শুভ সকাল বন্ধুরা, শিপ্রা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি সকলেই অনেক ভালো আছে। তো ওইদিকে কাক ভোরে উঠে গেছি। তো এটা হচ্ছে সংক্রান্তর আগের দিনের ভিডিও। তো এই যে দেখো এদিকে উঠে উঠানটা ঝাড় দিয়ে নিলাম। আর কতটা এদিকে দেখো কুয়াশা পড়ে আছে, কারণ আজকে প্রচণ্ড কাজ আছে, লেপা মোছার কাজ আছে, যেহেতু কালকে সংক্রান্ত। আর ভিডিওটা পৌঁছচ্ছে তোমাদের কাছে সংক্রান্ত দিনে কিন্তু। তো এই যে শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা আমার সকল বন্ধুদেরকে। তো ওইদিকে বাইরের কাজকর্ম শেষ করে, তো ওইদিকে শেষ হয়নি এখনও, গোবর ফেলা বাকি আছে এখনও। তো এখন তো আর গরু বের করবে না, অনেক ঠান্ডা, এখন একটু বেলা হলে গরুগুলো বের করবে। তো ওইদিকে উঠান ঝাড় দিয়ে নিলাম, উঠান ঝাড় দিয়ে এদিকে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিচ্ছি কিন্তু। আর সকাল সকালই না এই জলের কাজ করতে না অনেকটাই কিন্তু কষ্ট হয়। তো ওই যে নেতা দিয়েই ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, নেতা দিয়ে ভালো করে ডলে ডলে মুছলে কিন্তু ঘরটা বেশি পরিষ্কার হয় কিন্তু। তো এদিকে যে সবাই কিন্তু ঘুমিয়ে আছে, মেয়ে ওর বাবাও ঘুমিয়ে আছে। আমার তো এদিকে আর শুয়ে থাকলে হবে না, কাজ তো করতেই হবে। তো এদিকে এতটা সকালেই উঠে গেলাম। আর সকাল সকাল প্রচণ্ড কুয়াশা পড়ছিল, তো দেখতেই পাচ্ছ বাইরে কতটা ঠান্ডা পড়ে আছে। আর সকাল সকাল না এই ঘর মোছা, উঠান ঝাড় দেওয়া এই কাজগুলো করলে না একদম হাত পাগুলো একদম ঠান্ডায় না একদম বরফ হয়ে যায় কিন্তু। তো এই যে সকাল সকাল কাজে হাত নিলে না দিলে আবার পরে কাজে সারতে পারবো না। আর সংসারের রাজ্যের কাজ কিন্তু আজকে বাকি আছে। সে প্রতিদিন কাজ থাকে, তবুও প্রতিদিন কাজের মধ্যে ভাগ থাকে। আজকে লেপা মোছার কাজ আছে আমার। তো এদিকে এই ঘরের কাজগুলো শেষ করে আবার বাইরের কাজে কিন্তু হাত দেবো। তো ওইদিকে ঘরটা ভালো করে মুছে তো এখন এই যে সিঁড়িতে কিছু জল দিয়ে দেবো। আর প্রতিদিন কিন্তু ঘরটাকে মুছতে হয়, কারণ ওই যে আমাদের বাড়ির মানে ওই যে ডগা থাকে এখানটায় বারান্দায় রাত্রেবেলা ঘুমায়, এই বারান্দা ওই বারান্দা দু বারান্দাতেই কিন্তু ঘুমায়। সন্ধেবেলা এখানটায় ঘুমাবে আর রাতেরবেলা ওই পাশটায় ঘুমাবে। তো এখানটায় শুয়ে থাকে প্রতিদিন। আবার পাশের বাড়ি আরেকটা কুকুর আসে, দুজনে এখানে খেলা করে, বালি টালি দিয়ে লোম টোম পড়ে থাকে প্রতিদিন কিন্তু। এর জন্য ওর জন্য ঘর মুছতে হয়। তাছাড়া কিন্তু ঠান্ডার দিনে দু একদিন বাদে বাদে মুছলেও কিন্তু হয়। তো একমাত্র ওর জন্যই প্রতিদিন ঘরটা মুছতে হয়। তো এখানটা আমি ভালো করে ধুয়ে দিচ্ছি। তো রৌদ্র তো এখন আর উঠবে না। তো ওইদিকে বাড়িতে কিন্তু এখনও উঠেনি, শাশুড়ি মা উঠেনি। তো শাশুড়ি মা উঠতে উঠতে জায়গাটা শুকিয়ে যাবে, কারণ জল থাকলে আবার মা পড়ে যাবে, স্লিপ করবে। এই জন্য তাড়াতাড়ি করে জায়গাটা ধুয়ে আমি ভালো করে জলগুলো ওইদিকে কেচে দিচ্ছি। তো ওইদিকে বাসি উঠান তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এদিকে গরুগুলো এখনও বের করে নি, দেখতেই পাচ্ছ গোয়াল ঘরের দরজাটা যে লাগিয়েছে, দরজাটা এখনও কিন্তু বন্ধ আছে। আর এর আগে তো কতদিন বস্তা টানানো ছিল, তো এখন তো যে দরজাটা লাগানো হয়ে গেছে।
শুভ সকাল বন্ধুরা। তো আমার তো মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, আর অনেক কাজ বাকি আছে। তো এখন গোবর বের করতে হবে, তো গরু বের করে নি, তো এর জন্য এখন পরে গোবরটা বের করে নি। তো ঘরটর মোছা হয়ে গেছে। তো এই যে ফ্রেশ হয়ে তো একটা জিনিস তুলে নিয়ে আসলাম, তো তোমাদের দেখাচ্ছি।
আর দেখো বাইরে কতটা কুয়াশা পড়েছে। কুয়াশাটা কিন্তু এই ভোরের দিকেই পড়েছে, রাত্রে কিন্তু সেরকম কুয়াশা ছিল না। তো আমি তুলে নিয়ে এসেছি হচ্ছে থানকুনির পাতা তুলে নিয়ে এসেছি। তো এটা হচ্ছে তোমাদের দুটো টিপস, এটাতে আমি বলবো যেটা দু তিনটে টিপস। এটা খুবই একটা উপকারী জিনিস থানকুনির পাতা। এটা এখন তো আমাদের এদিকে আগে প্রচুর ছিল, এখন তো এগুলো দেখাই যায় না। জমিতে এই যে নানান রকমের রাসায়নিক দেয়, তাতে কিন্তু এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আমি যে কয়েকটা গাছ দেখলাম, নিয়ে আসলাম তুলে। তো আমি ছোটোবেলায় মেয়েকে এগুলো কিন্তু খাওয়াতাম। এটা পেটের পক্ষে যেরকম ভালো, বাচ্চাদের ব্রেনের পক্ষেও ভালো, আর হচ্ছে বয়স্কদের তো পেটের পক্ষে ভালো। আর একটা জিনিস হচ্ছে এটা হচ্ছে মানে বয়সের ছাপ, মানে রিঙ্কেল, ডার্ক স্পট যে মুখের মধ্যে পড়ে, এটাও কিন্তু এটাতে দূর হয়। তো তোমরা বলতে পারো তাহলে খেতে পারো, হ্যাঁ আমি মাঝে মাঝে খাই। আর এটা না দাঁতের পক্ষেও খুব উপকারী কিন্তু। এগুলো হচ্ছে প্রাকৃতিক জিনিস, এগুলোতে কোনো কিন্তু সাইড এফেক্ট নেই, খুবই কিন্তু ভালো কিন্তু এই জিনিসগুলো। তো এই যে পেটের পক্ষে তো ভালোই, আমাশা হয় যাদের পেটের গণ্ডগোল, এগুলো রস খাওয়া ভীষণ ভালো। আর এগুলো মানে খেলে কন্টিনিউ খেতে হবে, তো একদিন দুদিন খেলে হবে না, কন্টিনিউ কিছুদিন খেলে অবশ্যই তুমি রেজাল্ট এটার কিন্তু পাবে। আর বাচ্চাদের তো ব্রেনের পক্ষে খুবই ভালো, মানে ওই যে কুলেরন বলে না, কুলেরন, তারপরে হচ্ছে কুলেখাড়া বলো, তারপর হচ্ছে থানকুনি বলো, ব্রাহ্মী শাক বলো, এগুলো কিন্তু বাচ্চাদের ব্রেনের পক্ষে খুবই উপযোগী। তো আমি যে কয়েকটা তুলে নিয়ে আসলাম, মেয়ে মুখ ধুলে কিন্তু উঠলে তারপরে দিয়ে দিব, ও কিন্তু চিবিয়ে খেয়ে নেবে। ও ছোটোবেলাও খেত, এখনও কিন্তু খায়। তো এই যে দেখো, তো বেশি খাওয়ার দরকার নেই, তুমি 3 থেকে 4টে পাতা প্রতিদিন চিবিয়ে খেয়ে নেবে বাসি পেটে। তো এখন অনেক কাজ বাকি আছে বন্ধুরা। আর চারপাশটা দেখো কীরকম কুয়াশা পড়ে আছে। তারপর তোমাদের বললাম না আজকে প্রচুর কাজের চাপ, তো ওইদিকে ঘরের কাজ শেষ করে তো ওইদিকে আবার এদিকে লেপতে চলে এসেছি কাঁচা ঘরটা। তো যেহেতু সংক্রান্ত তো লেপা মোছা করতেই হবে, আর এই ঘরটা না অনেক দিন থেকে লেপা হচ্ছিল না। তো এই যে দেখো লেপতে চলে আসলাম, ঘরের ভিতরটা লেপা হয়ে গেছে। এখন আমি এই যে বারান্দাটা লেপে নিচ্ছি। আর এতক্ষণে রোদ্রুটা উঠে গেছে, কুয়াশা কিন্তু একদম নেই, ঠান্ডা অনেকটাই কিন্তু কমে গেছে। তবুও আমি সোয়েটারগুলো এখনও খুলিনি, ওই যে লেপার কাজে হাত লাগিয়েছি, লেপা হলে একবারে সোয়েটারগুলো ছেড়ে কিন্তু কেচেও দেবো। তো কাদা মাটি লেগে গেছে, তো ওই যে আমাদের কিন্তু গ্রামের বউদের কাদা মাটি এটা সেটা দিয়ে কাজ করতেই হয়।
তারপরে কাজকর্ম সেরে এদিকে রান্না বান্নায় চলে এসেছি। একটা একটু সময় যে বসবো বা একটু সময় নষ্ট করবো সেটার কিন্তু কোনো জোর নেই। তো একের পর এক যে কাজ যেন রেডি হয়েই থাকে। তো এদিকে রান্নায় চলে এসেছি, তো রান্না আমার হয়ে গেছে। তো এখন দুধটা জাল করবো, দুধটা এদিকে বসিয়ে দিচ্ছি। কিন্তু সময়ের কাজ কিন্তু সময়ই করতে হয়, একটু এদিক সেদিক কিন্তু করা যায় না। যতই জয়েন্ট ফ্যামিলি হোক, যতই লোক থাক না কেন, যার যার কাজ তাকে তাকেই কিন্তু একদম মানে টাইম টু টাইম কিন্তু করতেই হবে। তো এই যে কখনো কখনো তো কিন্তু হিসেবের বাইরেও কিন্তু আমাদের কাজ করতে হয়। অনেক আছে জয়েন্ট ফ্যামিলিতে হিসেব করে কাজ করে, কিন্তু এই হিসেব করে কাজ করলে কিন্তু সংসারে অশান্তি লাগে। তো হিসেবের বাইরেও কিছু কাজ আছে, সেগুলো করলে কিন্তু সংসারে কোনো অশান্তি থাকে না। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট। তো দেখো সোয়াবিন তরকারি করেছি, এখানে একটা চচ্চড়ি বানিয়েছি, আর এখানে লাপা শাক বানিয়েছি। তো লাপা শাক খেতেরই ছিল, তুলে নিয়ে এসেছি রান্নার আগে কিন্তু। তো ওইদিকে ভাত বসিয়ে দিয়েও কিন্তু সবজি কেটে নিয়েছিলাম, তো তোমাদের সাথে সেটা শেয়ার করিনি, শুধু শাকটা মা কেটে দিয়েছিল, আমি কিন্তু ক্ষেত থেকে শাকটা তুলে এনেছিলাম। তারপরে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা একবারে বিকেলবেলা চলে এসেছি কিন্তু। তো এই যে দেখো বাইকটা আমি সরিয়ে নিচ্ছি, কারণ এই যে উঠান লেপার বাকি আছে। তো সকালে তো উঠানটা লেপে নি প্রচণ্ড ঠান্ডার জন্য। তো এই যে ঘরটা লেপে রেখেছিলাম, তো ভেবেছিলাম উঠানটা হয়তো অন্য কেউ লেপবে, কিন্তু কেউ লেপেনি, যার কাজ তাকে করতেই হবে। কারণ ওই যে আমার লেপার কথা ছিল উঠানটা সকালে আমার ছিল লেপার মানে ডিউটিটা, এর জন্য সেটা কেউ লেপবে না। স্নান ধান করে কিন্তু এই গোবরের কাজও কিন্তু করতে হয় কখনো কখনো আমাদের গ্রামের বউদের, কিন্তু কিছু করার নেই, মুখ বেজে সমস্ত কিছু সহ্য করে আর কি যদি করে নাও সমস্ত কিছু, তাহলেই কিন্তু ভালো। তো ভালো বউ তো কোনোদিনও সংসারে হতে পারবো না, শুধু কাজগুলো যে করতে হয় সেটাই, মানে বাড়ির একটা বউ মানে বাড়িতে বউ করে নিয়ে আসে না, কিছু কিছু বাড়িতে যেন কাজের মেশিন নিয়ে আসা হয়। তো এই যে কাজের মেশিনকে দিয়ে যত করানো যায়, সেই কাজের মেশিনের মর্ম তো আর কেউ বুঝবে না। তো সারাদিন কাজকর্ম করার পরে কিন্তু আমি যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি, আমার শরীরটা আজকে ভীষণ মানে টায়ার্ড লাগছিলো, মানে খুবই খারাপ লাগছিলো, কারণ আজকে কাজের চাপটা একটু বেশি পড়ে গেছে কিন্তু। তারপরে এদিকে যে উঠান লেপা হয়ে গেছে, উঠান টুঠান লেপে এদিকে যে কিছু ঘুঁটে দিয়েছিলাম, অনেক দিন আগে দিয়েছিলাম ঘুঁটেগুলো, এগুলো শুকিয়ে গেছে, তো এগুলো যে তুলে নিয়ে যাচ্ছে কিন্তু। তো অনেক দিন হয়েছে ঘুঁটেগুলো দিয়েছে, মাঝখানে কিছুদিন কিন্তু একদম রোদ্দুর ছিল না, ঘুঁটেগুলো শুকোতে অনেকটাই সময় লেগে গিয়েছিলো কিন্তু। সেই 14-15 দিন হয়ে গেছে কিন্তু গোবরগুলো এখানটায় ঘেঁটে দিয়েছিলাম। তো এগুলো দেখি একদম কয়েকদিন থেকে রোদ্দুর দিচ্ছে, শুকিয়ে গেছে, তো এগুলো এখন যে তুলে নিলাম। তো উঠান লেপার পরে যেগুলো তুলতে চলে আসলাম, আবার হাত মুখ ধুয়ে কিন্তু সন্ধেবাতি দেওয়ার দিকে সময় হয়ে যাচ্ছে কিন্তু।
আর তোমার অতিরিক্ত কাজ করে সংসারে যদি শরীর খারাপ লাগে সেটা কিন্তু কেউ বুঝবে না। তো যে যার কষ্ট তার মানে যার হয় কষ্ট মানে শরীরে খারাপ লাগে সেই কিন্তু বুঝতে পারে, আদার্স অন্য কেউ কিন্তু বুঝবে না। তো এই যে বাড়ির মেশিন আর কি, বাড়ির মেশিন তো চালাতেই হবে, চলতে তো হবেই মেশিনকে, চলুক আর না চলুক। তারপরে যে ঘুঁটেগুলো তোলা হয়ে গেছে, আমি ঘুঁটেগুলো নিয়ে তারপরে একটু ভালো করে ফ্রেশ হব, কারণ এই যে স্নানের পরে অনেক কাজ, ধুলোবালির কাজ, উঠান মানে লেপার কাজ, এই সমস্ত করা হয়েছে। তো এখন ভালো করে ফ্রেশ হয়ে এদিকে সন্ধেবাতি দিব কিন্তু। তারপরে সন্ধেবাতি এদিকে আমার দেওয়া হয়ে গেছে। তো মা এদিকে আবার নাড়ু মোয়া বানাচ্ছিল, মানে সংক্রান্তের আগের দিন। তো ওই যে খই পাক দিয়েছিল গুড় দিয়ে, আর এদিকে মোয়া বানিয়েছিল। তো মেয়ে যে নিয়ে এসেছিলো থালাই করে ওর বাবার জন্য কিন্তু। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.